আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আজকে আরবি ভাষা শিখার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন। বন্ধুরা, আজ আমরা প্রথমে শিখে নিব বিভিন্ন প্রকারের জীবজন্তু পশু পাখির নাম। তারপরে আমরা খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কিছু শব্দের অর্থ, আরবি শব্দের অর্থ আমরা শিখে নিব। তাহলে চলুন আজকে ক্লাসটি শুরু করি। ফার্স্টেই রয়েছে হাইওয়ান। হাইওয়ান মানে পশু, হাইওয়ান মানে পশু, পশুকে আরবিতে হাইওয়ান বলা হয়। আর ফার মানে ইঁদুর, ইঁদুরকে আরবিতে ফার বলা হয়, ফার মানে ইঁদুর। হামাম বা হামামা মানে কবুতর, কবুতরকে আরবিতে হামাম বলা হয় কিংবা হামামা বলা হয়। দুটি শব্দ আপনি বলতে পারবেন, হামাম এবং হামামা। আসাদ মানে সিংহ, সিংহকে আরবিতে আসাদ বলা হয়, আসাদ মানে সিংহ। ফিল মানে হাতি, ফিল মানে হাতি, হাতিকে আরবিতে ফিল বলা হয়। গানাম মানে ছাগল, ছাগলকে আরবিতে গানাম বলা হয়, গানাম মানে ছাগল। সার্তা মানে কাকড়া, কাকড়াকে আরবিতে সার্তা বলা হয়, সার্তা মানে কাকড়া। উসফুর মানে চড়ুই, উসফুর মানে চড়ুই, উসফুর মানে চড়ুই, চড়ুইকে আরবিতে উসফুর বলা হয়। সুরসুর মানে তেলাপোকা, সুরসুর মানে তেলাপোকা। দুলফিন মানে ডলফিন, দুলফিন মানে ডলফিন। বাক্কার মানে গরু, গরুকে আরবিতে বাক্কার বলা হয়। গরুর মাংস এবং গরু মিডল ইস্ট কান্ট্রিতে খুবই জনপ্রিয় এবং এটাকে আরবিতে বলা হয় বাক্কার মানে গরু। আর্নাব মানে খরগোশ, খরগোশকে আরবিতে আর্নাব বলা হয়, আর্নাব মানে খরগোশ। হিসান মানে ঘোড়া, হিসান মানে ঘোড়া। বাক্কারা মানে গাবি, গাবিকে আরবিতে বাক্কারা বলা হয়, বাক্কারা মানে গাবি। নামল মানে পিঁপড়া, নামল মানে পিঁপড়া। দুব মানে ভাল্লুক, দুব মানে ভাল্লুক, ভাল্লুককে আরবিতে দুব বলা হয়। নাস কিংবা ইনসান এর মানে হচ্ছে মানুষ বা মানুষ জাতি, আমরা যারা রয়েছি মানুষ তাদেরকে বলা হয় নাস বা ইনসান। হাসারা মানে পোকা, হাসারা মানে পোকা। কিরদ মানে বানর, কিরদ মানে বানর। আকরব মানে বিচ্ছু, আকরব মানে বিচ্ছু। কিরদ মানে বানর আর বিচ্ছুর আরবি হচ্ছে আকরব। নামির মানে ভাগ, নামির মানে ভাগ, ভাগকে আরবিতে নামির বলা হয়। তা ইর মানে পাখি, তা ইর মানে পাখি। বাগল মানে খচ্চর, বাগল মানে খচ্চর। নাসর মানে ঈগল, নাসর মানে ঈগল, ঈগলকে আরবিতে নাসর বলা হয়। গুরাব মানে কাক, কাক আরবিতে গুরাব বলা হয়, গুরাব মানে কাক। শামক মানে মাছ, মাছকে আরবিতে শামক বলা হয়। দিজাস মানে মুরগি, মিডল ইস্ট কান্ট্রিতে মুরগির প্রচলনটা খুব বেশি, মুরগিটা সবাই খেতে খুবই পছন্দ করে। আর এটির অর্থ, আরবি অর্থ হচ্ছে দিজাস, দিজাস মানে মুরগি। দিক মানে মোরগ, দিজাস মানে মুরগি আর দিক মানে মোরগ।
কফিল কিংবা আরবাব এর মানে হচ্ছে মালিক বা শনাক্তকারী। মূলত কফিল মানে হচ্ছে মালিক আর আরবাব মানে শনাক্তকারী বা চিহ্নিতকারী। শরাব মানে পান করা, শরাব মানে পান করা। হাজর মানে পাথর, হাজর মানে পাথর, পাথরকে আরবিতে হাজর বলা হয়। মাকসালা মানে লন্ড্রি, মাকসালা মানে লন্ড্রি। গাচ্ছিল মানে মোছা কিংবা পরিষ্কার করা বা ধৌত করা। মালাবিস বা মালাবেস এর মানে হচ্ছে কাপড়, মালাবেস বা মালাবিস এর মানে হচ্ছে কাপড়। ফুস্তান মানে পোশাক, ফুস্তান মানে পোশাক। কামিজ মানে পোশাক বা ড্রেস, কামিজ মানে পোশাক বা ড্রেস। ফেরাস বা সেজ্জাত এর মানে হচ্ছে কার্পেট বা বিছানা। মূলত ফেরাস মানে হচ্ছে কার্পেট আর সেজ্জাত মানে হচ্ছে বিছানা বা বেড। শাড়ির মানে খাট, শাড়ির মানে খাট। সুক মানে বাজার, সুক মানে বাজার। মিটার এর মানে হচ্ছে মিটার, মিটারকে বলা হয় মিটার। বাংলায় হচ্ছে মিটার, আরবিতে হচ্ছে মিটার। ফুতা মানে লন্ড্রি বা সরি ফুতা মানে হচ্ছে লুঙ্গি, ফুতা মানে হচ্ছে লুঙ্গি। ইজলিশ মানে বসা, ইজলিশ মানে বসা। ইজলিশ আলাল মানে কুরসি, ইজলিশ আলাল মানে কুরসি বা চেয়ারে, চেয়ারে বসো। ইজলিশ আলাল মানে কুরসি কিংবা চেয়ারে বসো। জাম্বু মানে পাপ, জাম্বু মানে পাপ। মৌত মানে মৃত্যু, মৌত মানে মৃত্যু। সাওম বা সোম এর মানে হচ্ছে রোজা। মসজিদ মানে মসজিদ। মাদ্রাসা মানে স্কুল, স্কুলকে আরবিতে মাদ্রাসা বলা হয়। জুলমা মানে অন্ধকার, জুলমা মানে অন্ধকার। আনা মশগুল মানে আমি ব্যস্ত বা আমি বিজি। আনা মশগুল আমি মাশগুলা মহিলাদের ক্ষেত্রে, তখন বুঝতে হবে যে আমি ব্যস্ত আছি। মহিলাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য যে আমি মশগুলা মানে আমি ব্যস্ত, আর আমি মশগুল মানে আমি ব্যস্ত, সেটা হচ্ছে পুরুষের ক্ষেত্রে। সুগল বা আমল এর মানে হচ্ছে কাজ, সুগল বা আমাল এর মানে হচ্ছে কাজ। আনা তাবান মানে আমি দুর্বল কিংবা আমি ক্লান্ত। আনা মারিদ মানে আমি অসুস্থ। আনা তাবানা মহিলাদের ক্ষেত্রে বলতে হবে আনা তাবানা মানে আমি অসুস্থ, আর পুরুষের ক্ষেত্রে বলতে হবে আনা তাবান মানে আমি অসুস্থ। আনামা আদ্রি মানে আমি জানি না, আনামা আদ্রি মানে আমি জানি না। আনা লা আদ্রি মানে আমি জানি না। আনা আদ্রি মানে আমি জানি। আনা মা আরেফ মানে আমি জানি না। আনা আরফ মানে আমি জানি। বন্ধুরা, উপরের গুরুত্বপূর্ণ শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। আনা মা আদ্রি মানে আমি জানি না। আনা লা আদ্রি মানে আমি জানি না। আনা আদ্রি মানে আমি জানি। আনা মা আরেফ মানে আমি জানি না। আনা আরফ মানে আমি জানি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। বন্ধুরা, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।